আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সেরা একটি ডিজাইনে সেরা আধুনিক একটি মসজিদ বাংলাদেশের মধ্যে তাক লাগিয়ে দিচ্ছে, সবার মনে জায়গা করে নিচ্ছে। সবাই যেন এই মসজিদটি এক নজর না দেখলে ভালোই লাগে না। এতটাই আনকমন, এতটাই আধুনিক ডিজাইনে নির্মাণ হচ্ছে। শুধু তাই না, এই মসজিদের আশেপাশে আপনি এক নজর দেখলে আপনি এখান থেকে যেতেই ইচ্ছা করবে না, এতটাই সুন্দর, এতটাই আধুনিক হতে যাচ্ছে। এই মসজিদটির নাম হচ্ছে প্রিজন সেন্ট্রাল মসজিদ। এটি বাংলাদেশের অন্যতম এবং অনেক জেলার মধ্যে এক নম্বরে হতে পারে এই মসজিদটি। তবে এখনো বলা যাচ্ছে না এই মসজিদটি কত নাম্বারে থাকবে। তবে এই মসজিদটি বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা আধুনিক ডিজাইনে এক নম্বরে হতে পারে, এরকম ধারণা করা হচ্ছে। তবে এই মসজিদের আশেপাশে এতটাই আধুনিক ডিজাইনে নির্মাণ করা হচ্ছে, এতটাই সুন্দর করে তৈরি করা হচ্ছে, অনেকের মনে ধারণা আসছে যে এটা কত কোটি টাকা দিয়ে তৈরি করা হচ্ছে, এখনো বলা যাচ্ছে না। তবে এই মসজিদে আপনারা একবার এখানে আসলে আর যেতে ইচ্ছা করবে না, কারণ একটা রেস্টুরেন্ট, একটা রিসোর্ট, একটা পার্ক যেরকম করে সাজানো গোছানো থাকে, তার চাইতেও অনেক অনেক গুণ সুন্দর করে তৈরি করা হচ্ছে। এখানে আপনি এসে যতই ঘুরবেন, যতই দেখবেন, চারপাশে আপনার চোখ যেন প্রতিটা সেকেন্ডে যেন বন্ধ হবে না, দেখতেই ইচ্ছা হবে। এতটাই এই সুন্দর করে বিখ্যাত সেরা একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে। এটা বাংলাদেশের অন্যতম একটি মসজিদ হতে যাচ্ছে। তবে এখনো পুরাপুরি কাজ শেষ হয়নি, প্রতিদিনের মতো এখনো কাজ চলছে। তবে অনেকেই এই মসজিদে আশেপাশে কাজগুলো পুরাপুরি না হলেও তারা আইডিয়া করতেছে যে এই মসজিদটি না জানি কতটাই সুন্দর হয়। তবে এভাবেই অনেকেই এখান দিয়ে আসা যাওয়া করলে এই মসজিদটি নজর দেখার চেষ্টা করে। তো দর্শক, আমি মসজিদটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ওই যে ও এই সিঁড়ির এই জায়গাটা আমি লক্ষ্য করলে আমার এই জায়গাটা আসলে অনেক ভালো লাগতেছে। আপনারা একটু দেখেন, সিঁড়িটা আসলে অনেক আধুনিকভাবে তৈরি করা হচ্ছে। আর বিশেষ করে এই মাঝে হয়তো ঝর্ণা থাকবে আর পানি থাকবে, আর চারপাশে অনেক বসার জায়গা থাকবে।
রিসোর্ট পার্কের মতো। তবে এই জায়গাটা মানে অনেকটাই আধুনিকভাবে তৈরি করা হচ্ছে তো তো চারপাশে। আর এখানে আপনারা যারা নামাজ পড়তে আসবেন, দেখতে আসবেন, অনেক ভালো লাগবে। আপনারা তৈরি হওয়ার তৈরি হওয়ার পর আপনারা এখানে আসবেন, ঘুরতে আসবেন। ঘুরতে আসলে আপনার মনটা ভালো হবে, একটু আবাদত করতেও ইচ্ছা হবে। তো এই মসজিদটি আপনার চকবাজারে সাথে ডান পাশে ঢাকা কেন্দ্রীয় মসজিদ পার হয়ে বা এক কথায় চকবাজারের ঢোকার আগে এই মসজিদটা ডান পাশে আপনারা দেখতে পারবেন। এই মসজিদটার নাম তো আপনাদেরকে বললাম একটু আগে যে প্রিজন সেন্ট্রাল মসজিদ। তবে এই মসজিদের এরকম ডিজাইন দেখতে হয়তো আপনারা মনে করতে পারেন আরও আছে, তবে এই মসজিদের কালারটা একেবারে খুবই কম দেখতে আমরা পাই, বেশি একটা আমাদের চোখে পড়ে না। তবে এই মসজিদের যে আশেপাশে ভিতরে কিছু ডিজাইন মানে আপনার অবিশ্বকর, বিশ্বাস করার মতো না, এতটাই সুন্দর, এতটাই আধুনিক মানে ডিজাইনের হতে যাচ্ছে। তো আপনারা এখানে এসে এক নজর দেখে যাইতে পারেন। এখানে প্রায় মানুষই দেখেন, আপনারা লক্ষ্য করলে এই মসজিদের দিকে তাকিয়ে থাকে, কারণ এই মসজিদটা কতটাই সুন্দর হতে যাচ্ছে। তো ভিডিওটি একেবারেই শেষের দিকে, আপনারা যারা দেখতে চান নির্মাণ কাজ শেষ হওয়ার পরে আপনারা আসতে পারেন, এছাড়াও এখনও ঘুরে দেখে যেতে পারেন। তো ভিডিওটা শেষের দিকে, আপনারা ভালো থাকবেন।